আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। এখন সন্ধ্যা থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। সামিরা ওইদিকে রান্নাঘরে কি যেন রান্না করছে, মানে সন্ধ্যার একটা খাবার রান্না করছে। বলছে আম্মু একটা সুন্দর রেসিপি শিখছি, ওটা হচ্ছে সন্ধ্যার সময় আমি বানাবো, তুমি বকা দিও না, আমি আবার সব কিছু গোছ গাছ করে রেখে দিব। তো সামিরা ওইদিকে কি একটা খাবার বানাচ্ছে, আর এদিকে অনেকগুলা মানে নিজেরও কাজ কাম আছে, এখন সন্ধ্যার সময় করব। তো ভাবলাম যে মানে ভিডিওটা এখন থেকেই শুরু করি, যেহেতু আমার কাজ কাম নিয়েই ভিডিও, তাহলে আমি যখন কাজ কাম করব তখন থেকেই ভিডিওটা শুরু করব। তো ঠিক আছে, পুরো ভিডিও দেখতে থাকেন। একটু পানি খাইতে চালাম, জগে মনে হচ্ছে পানিই নাই। আর হচ্ছে সামিরা কি করে আগে তাই দেখা নিয়ে আসি।
না
কেন?
ভালো হয়নি তবে।
ওমা, প্রথম দিন কি ভালো হয়?
আমার সাপের মতো হয়।
সাপ বানাচ্ছ? ও মা, মেয়ে সাপ বানাচ্ছে, সাপ রেসিপি বানাচ্ছে। কেউ দেখি।
আমার দেখো সাপের মতো হয়েছে।
না ঠিকই আছে,
আমার আরো বানাতে হবে।
যে গরম।
ওই কয়টা ভেজে দেখলাম হয় নাকি হলো, তারপরে আবার বানাই।
এই দেখেন নিচে কি অবস্থা, বেলো হাড়ি। তো হচ্ছে মানে অল্প অল্প করে বানাচ্ছে আর অল্প অল্প করে ভাজতেছে। তো এইগুলা ভাজলো, দেখি ধরো প্লেটটা, আমি একটা খাই দেখি।
আমার সস দিয়ে খেতে হবে, সস দিয়ে খাবো।
সস খাবো না আমি, এমনি একটা খাবো। তো এই রেসিপির নাম কি?
নিজেও জানি না কি।
খালি মোবাইলে দেখলে। এটা কি দিয়ে বানাইলে?
আলু
আলু ভর্তা আর আটা।
আর আটা।
আলু ভর্তা করে তারপরে কি করলা? রুটি বানাইলা, রুটির উপরে দিয়ে তারপরে এটাকে এভাবে মুচড়ায় ডিজাইন করছো সাপের মতো।
হ্যাঁ। হুম,
তাই বলছে আম্মু সাপের মতো হয়েছে। খাই দেখো কেমন হয়েছে। বিসমিল্লাহ, খাও।
ভালোই হয়েছে,
ওই স্বাদটা আলু ভর্তারই আসতেছে, তাই না?
কিন্তু সস দিয়ে খেলে ভালো
সস করে রাখলে তোমরা খাও, আমি তো খাবো না, আমি এই একটাই খাবো না।
আছে। আগে বানাই
তুমি আর তোমার ভাইয়া খাবে না? খাও।
এখন।
তাহলে দেখ দাও। আর কয়টা আছে মেলা? তাড়াতাড়ি বানাও, আবার কারেন্ট চলে যেতে পারে।
এটা ওটা সামিরা বানাইতে চায়, আমি দিই না, যে পারে না তো ওই জন্য।
না কিন্তু।
আর এই দেখেন এই জায়গায় তাহিদ কি করছে, কি করছাও তাহিদ, কি করছাও?
হুম।
তাহিদ এই জায়গায় বসে বসে কি যেন করতেছে। যাই হোক, আর বাবুকে ঘুমাই রাখছি, বাবুকে দেখতেছে আর ওখানে খেলা করছে, আবার টিভিও দেখতেছে। বেশি জোরে আওয়াজ করো না, হ্যাঁ, আমার অনেক কাজ আছে, কাজ করব। এই যে এইগুলা হলো আমার কাজ, এইগুলা ভাঁজ করতে হবে। তারপরে হলো এই রুমে আরও আছে, বাবু ঘুমায় আছে তো, বাবুর কাছে বসে আমি হচ্ছে এগুলা ভাঁজ করে নিব। রাত্রে আবার এই খেতা কাপড় এগুলা লাগবে। তুমি দাদার কাছ থেকে একটু এখানে দাঁড়ায় ধরো, আমি এগুলো নিয়ে আসি। এখানে দেখি ধরো, এই ঘরটা এত অগুছালো হয়ে আছে, সময়ের অভাবে আমি কোনো কিছু গোছ করতে পারতেছি না। তারপর আমি চেষ্টা করছি, একটু একটু করে করার চেষ্টা করতেছি। দেখেন, এবার একটু পিছা দাও, আস্তে আস্তে পিছা দাও। দেখেন কত কাপড়, এই এত কাপড় ভাঁজ করতে হবে এখন। আমি দুজন ভালো আছি, টিভি চলতেছে। এখানে থাক, আর আমি এখানে বসে বসে ভাঁজ করে নিই। তারপরে তো আরো কত কাজ কাম আছে, ওইগুলা আস্তে আস্তে করব, একদিনে সম্ভব না। তো ঠিক আছে, আমি এগুলা ভাঁজ করে নিই, আবার অন্য কিছু পরে নিয়ে আসবো। সকালবেলা এই যে ভাত ভাজি আর কালকের হচ্ছে মাছের তরকারি ছিল, সেটা দিয়েই সকালবেলার খাবারটা সেরে নিচ্ছি। সেই সকাল থেকে মানে 7:30টার সময় থেকে আর কোনো রান্না খাবার চান্স পাচ্ছি না। বাবু উঠে খেলা করতেছে, তারপরে আবার ঘুম পাড়ায় দিয়ে আসলাম। এখন বাজে 9:30। এখন গা ভাত ভাজলাম, তারপরে তরকারি গরম করলাম, তারপরে গা খাবার চান্স পাইছি। বিসমিল্লাহ।
এখন আর কোনো কিছু আগের মতো ঠিকঠাক নাই, সব এলোমেলো হয়ে গেছে। তো ভাবলাম যে ভাত আছে, ভাতটা ভাজি আর মাছ আর তরকারি আছে, এটা গরম করে খেয়ে নিই, আমি আর স্বামীরাই খাবো। তো ঠিক আছে, সকালবেলা খাওয়া দাওয়াটা কত কুড়াইছি জানো, কুড়াইয়ে মালা গাঁতিছি, মালা গাঁতি থুয়ে গা মাদ্রাসায় পড়তে গেছি।
ছোটবেলায়
তাহলে কত ভোরে উঠতাম এই ফুল না সুন্দর, মানে মানুষ ঘুম থেকে ওঠার আগ দিয়ে যায়, এরকম সুন্দরভাবে পড়ে পড়ে থাকতো।
নষ্ট হয়ে যায়নি?
এরকম একটা একটা এভাবে একটা একটা করে নিয়ে আসতাম, নিয়ে আসি ওই সময় বসি মালা গাঁতি থুয়ে তারপর প্রায় ইতে যেতাম, মাদ্রাসায় যেতাম। দুপুরে রান্নার সময় হয়ে গেল, 11টা এখনো বাজি নাই, কিন্তু একটু আগেই যাইতে হয়। কে রে? কী রান্না করব সেটাই ভাবতেছি। ফ্রিজে তো কালকে বড় মাছ শেষ হয়ে গেছে, তাই না? এই এক পিস খালি ইলিশ মাছ আছে, আর হচ্ছে ছোট মাছ আছে। ছোট মাছ রাঁধলে খাইতে চায় না বাচ্চারা, আর ভর্তা টর্তা করে খাবো না। আর এই যে মুরগির মাংস দেখছি আছে, এগুলো মাছ মাংস তো মা রাখছে, আমি তো বলতেই পারবো না। তো যেহেতু আজ 2 দিন ধরে স্বামীরা রান্না করতেছে, ওই বের করে বলছে আমি হচ্ছে বড় মাছ শেষ হয়ে গেছে, তো এই মাংসটা রান্না করা আজকে। আর পুয়ের ফল আছে না, এই ফলগুলো ভাজি করে। বাবু ঘুমাইছে, সাফওয়া বুড়ি ঘুমাইছে, আমি এই সুযোগে কাজগুলো সারি। এটা পানির মধ্যে ভিজাইতে পারি। আর এই ফলগুলো কেটে নাও, ফলগুলো খুব সুন্দর, দেখো পাতা নাই, শুধু ফল। আলু দিবা, আলু ছুলবা না, হ্যাঁ আলু দিবা আর এই ফল দিয়ে ভাজি করো। আর হচ্ছে স্বামীরা বলছে আমি কিন্তু মাংস রান্না করতে পারবো না, কারণ ও তো মাংস রান্না করিনি, ওই কোনো মতো মাছ টাছ দিয়ে তরকারি রান্না করতে খাচ্ছি, তো মাংসটা আমি রান্না করবো না, কারেন্টের চুলায় সমস্যা নেই, তুমি ভাজি আর ভাতটা রান্না করো, আমি এইদিকে কাজগুলো সারি। এত জ্বালালি কিন্তু মারবো না। এই যে খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, আমি এখন খাবো। এই যে মুরগির মাংস, এই যে ভাত। এই এই যে ভাজি, পুয়ের ফল ভাজি, এই ভাজিটা আর ভাতটা সামিরা রান্না করলো, আর মুরগির মাংসটা আমি রান্না করলাম। ওইদিকে কি ছেলে পেলে পাগলামো শুরু করেছে, এই যে সাগর কলা নিয়ে। রাতে রাধা বাড়া লাগবে নাকি? কালকে রাত 10টার সময় আমি রুটি বানাইছি, বেগুন ভর্তা করেছি জানেন।
এই গরুর দুধ আছে?
হ্যাঁ, ভাজি তো মেলাখানি আছে।
এই দুধ আছে?
এই যে ভাত, হ্যাঁ
পাপিয়া, গরুর দুধ আছে?
গরুর দুধ ফ্রিজে আছে মনে হয় অল্প, এই যে একটু মুরগির মাংস আছে, সব দিয়ে হয়ে যাবে না।
হ্যাঁ,
আমি আজকে রুটি মুটি বানাতে পারবো না, আমার আর শরীর ভালো না।
রুটি যদি বানা তাহলে বেগুন ভর্তা করে।
বেগুনি আছে একটাই 100 টাকা কেজি বলে বেগুন।
তাই কি আছে? 200 টাকা কেজি হবে
হ্যাঁ, অত
দুধ। এটি নেবো,
দাঁড়া কয়টা আছে, আমি তো আবার খাবার শুরু করেছি এই 2 দিন, হাফ কেজি চাইছে।
মেলায় আছে, এটি নেবে। হ্যাঁ
আমার যে ছোট ভাইয়ের ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আবার আজকে আইসে, দাওয়াত খাওয়া আছে কালকে, তো দুধ নাই
না, কাল দেওয়া লাগবে না হাফ কেজি।
কে?
ও দেখ দিন থাকবে, এক পোয়া দিতে গাইছে
ওরে আল্লাহ, আমি খাবো কি? হাফ কেজি চাইছে,
তা কিছু কইনি
দুধই আছে আর 1 কেজি, এই যে 1 কেজি দুধ আমার খাওয়া লাগবে না,
বুঝলে ফেলেন তো।
তাহলে হাফ কেজি নিয়ে যাও, কাল যাতে আবার চাই তাহলে আর হাফ কেজি দেবো না। আমি তো এতদিন দুধ খাইনি, এই 1 মাস গরুর দুধ রোজানি করা, এই 15 দিন খাই গেছে নিপাস চাল, আর এই 15 দিন ধরেন এক এক সময় আমার ভাইয়ের যে ছেলেরা এসেছিল ওরা হাফ কেজি করে খাইছে, এক এক সময় তাহিদ খাইছে, ওরা আব্বু এক এক সময় খাইছে, মানে আমি 1 মাস তো দুধ খাইনি। আমি আজ 2 দিন ধরেই খাওয়া শুরু করেছি, আর আমার তো শরীরের অবস্থা ভালো না, খাইতে হবে এখন প্রচুর পরিমাণ।
শপিং লাগবে একটা,
শপিং হয়তো বিছানার নিচেই তো থাকে। এখন হচ্ছে আপনার ভাই আমার মার ওখানে যাচ্ছে, ওই যে বাবুর দুধ দিতে যাচ্ছে। ওরা ছোট তো, ওরা বেশি একটা খাবার খায় না, ওই ফিডারে ওরা আম্মু দুধ দেয় তাই খায়। পাওনি
পড়ে যাবেন তো?
না, খালি এটাই চাইছে।
হ্যাঁ
আচ্ছা একটা কারণ জামা দেখলাম,
ও
আমি জানি করলাম যে জামা কি তোর বেটার, কাছে যে না, সেখানেই তো দেখলাম একটা শার্ট নাকি। আরে ঝিলি, এই যে কার রে, আমার তো মনে হচ্ছে উড়ে।
না না আম্মু উড়ে না।
আর ওরা পাঞ্জাবি।
তা কারে
গেলাম
কাঠটা তুলে আনছো?
এই যে কার তা,
ও যে আমার এই ছাদে ছোট ছোট কি যেন কে যেন লাড়ি দিয়েছে, কে সেটা আমি জানি না।
ওই উদের থালে, ওই বাড়ি
আজ 2-3 দিন ধরে তো আমি দেখতেছি।
বাইরে গেলাম, চলে গেলাম।
যাও, দরজা দিয়ে দিলাম।
দাঁড়াও।
হ্যাঁ, হেলমেট এখানেই থাক। কালকে ভিডিওই দেওয়া হয়নি। চলে আসো, দরজা দাও, এখন সন্ধ্যাবেলা দরজা দিতে হবে।
হ্যাঁ।
তোমার আব্বু হুন্ডা নিয়ে যায়নি?
না।
রে তাদের র্যাকেটটা এই অবস্থাতে
টেপ না।
টেবি মারা ছিল, উঠে গেছে।
হুম।
আজকে তোমার আব্বু খাবার দিয়েছে? দিয়ে আসো, প্লেট নিয়ে আসো। কি দেশ আজকে?
ওই তাই।
হ্যাঁ,
ওই সিঙ্গারার ফুল।
সিঙ্গারা পুরি।
হুম।
এলো ভালো করে থাও।
আজকে আমি একটা সাপ মারিছি।
ওই দিকে
কই রে, কই রে, কই?
ধোয়াশো, ওই আলমারির উপরে ধোয়াশো। সব বাচ্চারা আসলে দেখো না ই করে, খালি নেয় একটা করে একটা, সেই জন্য একটা ভাঙি ফেলাইছে। আমাদের হচ্ছে বাড়ির সাথেই ওই যে এক কে বানায় এটি, কিরা বানায়?
হুম? একটা লোক।
একটা লোক, যাক আমি জানি না কে বানায়, তো কেন
হুম। আছে। বত্তালারি।
প্রতিদিন এখন এই যে একটু একটু হালকা হালকা শীত, তো ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো প্রতিদিন গরম গরম আপনার ভাইয়া সিঙ্গারা নিয়ে আসে, পুরি ও নিজেও নিয়ে আসে, আবার হচ্ছে কিনে পাঠায় দেয়। তাহিদে ফোন দেয় যে তাহিদে পাঠা দাও, খাবার কিনে দিচ্ছি। তা আমরা মানুষ হচ্ছে তিনজনা, তাই তিনটা সিঙ্গারা আর তিনটা পুরি আর এই যে টমেটোর টক দিয়ে দিয়েছে। আবার এক একদিন চারটাও দেয়, যেদিনকে ওর আব্বু খায় সেদিনকে চারটা দিয়ে দেয়। ও কিনে এর কাছে পাঠা দেয়, ও আবার পরে চলে আসে। এই যে রাখো, ছোট বাটি হলে তো
গরম আছে না, গরম করে
অল্প গরম। এক একদিন টক অনেক মজা লাগে, কালকেটা ভালো লাগলো না।
আছে, গরম গরম আছে।
হ্যালো লাও খাও, বসো যখন বসো।
ভালোই লাগে গরম গরম সন্ধ্যার সময় খাইতে ভালোই লাগে। আর তুমি একটা নিবা, আমি একটা দিবা, হ্যাঁ? তাহলে খাওয়ার সময় একটু গ্যাঞ্জাম করে, বুঝছেন? তো এই তো সন্ধ্যার সময় আমরা বসে খাচ্ছি। আর সাফওয়া বুড়ি ঘুম আসলো এইমাত্র, ঘুম আসা দিয়েই আমরা হচ্ছে এদিকে বসে খাচ্ছি। বেশি মানে জোরে কথা হলে উঠে পড়ে, তাই আমরা চুপে চুপে সব করি, কাজকামও চুপে চুপে করি সব কিছু, যাতে ও ঘুম পাড়ে। তো আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।